গত 29শে জুলাই আনুমানিক বিকেল 4টার দিকে নিজ ব্যবসা প্রতিষ্ঠানে সন্ত্রাসী হামলার শিকার হয় ফুলগাজীর মুন্সিরহাট ইউনিয়নের 1 নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মীর হোসেন মিরু। হামলায় তার হাতের একটি আঙুল বিচ্ছিন্ন হয়ে যায় এবং শরীরের বিভিন্ন অংশে রয়েছে আঘাতের চিহ্ন। ভুক্তভোগীর সন্দেহের তালিকায় রয়েছে 1 নং ওয়ার্ড বিএনপির সভাপতি সাইফুল ইসলাম কালা, ছাত্রদল নেতা এনামুল হক রেদওয়ান এবং ওয়ার্ড যুবদল নেতা বেলাল হোসেন। কিছুদিন পূর্বে কাজের ভাগবাটোয়ারা নিয়ে তাদের সাথে বাগবিতণ্ডা হয় তার।
গ্রামের ভিতরে আমার তিনটা টিয়ারের কাজ নিয়ে সাইফুল ইসলাম কালা, রেদওয়ান এবং কি বেলালের সাথে কিছু তর্ক বিতর্ক হয়েছে। বেলালের সাথে তর্ক বিতর্কতে বেলাল ছিল জড়িত, কিন্তু তর্ক বিতর্ক সম্পূর্ণ হয়েছে আমার সাথে সাইফুল ইসলাম কালা এবং কি রেদওয়ানের সাথে। এ ব্যতীত কারোর সাথে আমার কোনো ঝগড়া বিবাদ হয় নাই। ওদের সাথে তর্ক বিতর্ক হয়েছে, ওরাই আমাকে একটু হামক ধমক দিছে, রাজনীতি করতে দিব না। আসলে কি এখন ওরাই জড়িত, নাকি ওদের মারফতে ওদেরকে নিয়ে কেউ খেলা খেলতেছে, এটাই আমার আইনত প্রশাসনের কাছে আমার আকুল আবেদন। সঠিকভাবে এই আসামিগুলাকে নির্ণয় করার জন্য।
এদিকে ঘটনার 6 দিন অতিবাহিত হলেও এখনো পর্যন্ত থানায় রুজু হয়নি মামলা। পুলিশ গ্রেপ্তার করতে পারেনি ঘটনার সাথে জড়িত কোনো আসামিকে। উপজেলা বিএনপি নেতারা বলছে, ঘটনার সাথে যদি দলের কেউ জড়িত থাকে, তাদের বিরুদ্ধে নেওয়া হবে কঠোর ব্যবস্থা।
দুপুরের দিকে 3টা, 3:30 ঘটনা ঘটে। আমরা তখন মুন্সিরহাট, আপনারা জানেন ইতিমধ্যে আমাদের যে গোল্ড কাপ টুর্নামেন্ট হতো, আমরা এখানে ছিলাম, আমাদের ফেনীকে সাংগঠনিক মজুদ ছিল। তাৎক্ষণিক জানার পরে তখন আমরা সাথে আমি ফেনী গেছি, মুন্সিরহাট তাকে পাই নাই। ফেনী দেখার পরে এখন আমাদের সিদ্ধান্ত হচ্ছে, গতকাল আমি তার সাথে দেখা করছি এবং যেদিন সেদিন দেখা করছি, সে থানায় একটা অভিযোগ দেওয়ার জন্য আমি বলেছি। অভিযোগ দেওয়ার সেখানে আমাদের দলে যদি কোনো লোক জড়িত থাকে, তার বিরুদ্ধে সাংগঠনিক এবং আইনগত দুইটা ব্যবস্থা নেওয়ার জন্য আমরা অনুরোধ করছি প্রশাসনকে।
ঘটনার 3-4 দিন আগে সে একদিন আমাকে ফোন করছিল, ফোন করে বলল যে, "স্যার, আমার একটু কিছু শত্রু বাড়ি গেছে, ওরা আমাকে হামক ধমক দিতেছে।" তো আমি বললাম যে, "ঠিক আছে, এটা তোমরা গ্রামের মানুষ, এটা তোমরা নিজেরা নিজেরা এটা সমাধান করে নিও।"
পরিবারের উপার্জনক্ষম একমাত্র ব্যক্তি অচল হয়ে পড়ায় মিরুর চার সন্তানকে নিয়ে চরম অনিশ্চয়তায় দিন কাটছে তার পরিবারের। ঘটনার পর থেকে ভয়ে স্কুলে যেতে পারছে না তার সন্তানেরা।
জানি না, বিতর্ক হইছে যে শুনছি এগুলা, কিন্তু কারা যে হত্যা করতে আইছিল, আমার যে তিনটা মেয়ে আছে, দুইটা মেয়ে অনযুবতী আছে, বিয়ের উপযুক্ত হয়ে গেছে, একটা ছেলে প্রতিবন্ধী। আজকে যদি মারা যাইতো, আমার কি অবস্থা হইতো? আমার এই ফ্যামিলি কে টানতো, কে চালাইতো এই ফ্যামিলি গুলা? আর যদি যে মৃত্যু থেকে বাচ্চা আইছে, মই মর বৃদ্ধ আল্লাহ, আমি আইনের লোকের কাছে বিচার চাই। আমি নেতা কর্মীদের সাথে বিচার চাই, আমার এটা শক্ত বিচার যেন করে আল্লাহ।
এদিকে এই ঘটনাটি শোনা মাত্রই পরিদর্শনে যান ফেনী সদর সার্কেলের এডিশনাল এসপি আরিফুল ইসলাম সিদ্দিকী। তিনি অনুসন্ধান 24-কে জানান, ঘটনার সাথে যারাই জড়িত থাক তাদেরকে দ্রুত সময়ে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হবে। তানভীর চৌধুরী, অনুসন্ধান 24, ফেনী।